অবিশ্বাস্য, আমাদের কারাগারগুলোর অভ্যন্তরে যা ঘটছে এটা আসলে এটা এক ধরনের টর্চার সেলে পরিণত হয়েছে। এটা মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটানোর একটা নিরাপদ জায়গা পরিণত হয়েছে এই কারাগারগুলো।
তারপরেও আবার আছে যে তারা আইনের আওতায় নিয়ে আসার পর আবার তারা জামিন পেয়ে যায়, বাট আমরা চেষ্টা করতেছি এরা যেন সহজে আর জামিন না পায়, এই ব্যবস্থা করার জন্য।
দর্শক, আজকের এই খবরটাতে আলহামদুলিল্লাহ বিশাল একটা সুসংবাদ আছে, স্পেশালি ফর শেখ হাসিনা। আওয়ামী লীগের জন্য যেমনটা আশীর্বাদ, বিএনপি বা অন্যান্য দলের জন্য আসলে কিন্তু টেনশনের বিষয়। ইতিমধ্যেই তারা তাদের যে পুরানা খেলা এবার নতুন করা শুরু করার ট্রাই করতেছে। কার বিরুদ্ধে? তাও ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। পরিস্থিতি কন্ট্রোলে নিয়েছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বলছে
জুলাই বিপ্লবীদের জীবনে একটা সময় নেমে আসতে পারে ভয়াবহ অন্ধকার। তারা মুক্ত বাতাসে আর ঘুরতে পারবে না। ইভেন আমি একজন জুলাই যোদ্ধা, এই কথাও বাংলাদেশে বলতে পারবে না।
17 মাস মানে একটা যুগ। দীর্ঘ নীরবতা ভেঙে সামনে আসবেন শেখ হাসিনা, এমনটাই আশা করছিলেন দলের নেতাকর্মীরা।
নিমেষেই রাজনীতির চাকা ঘুরিয়ে দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতে এই প্রথম প্রকাশ্যে লোকসভায় ভাষণ দিলেন তিনি। নির্বাচন বানচাল করতে মাঠে গেরিলা বাহিনী নামানোর ভয়ানক প্ল্যানে মেতেছেন তিনি। সরকার পতনের আন্দোলন শুরুর ঘোষণা দিয়ে তিনি ভাষণে ভয়ানক বার্তা দিয়েছেন।
দলটির বেল নেই, যে শেখ হাসিনার বেল নেই, সেই দলটি নিয়ে কিংবা শেখ হাসিনাকে নিয়ে এখনো পর্যন্ত ভীতি কেন? সার্বিক অবস্থা দৃষ্টে মনে হচ্ছে যে ইউনূস সরকার এখনো সত্যিকার অর্থে ভয় পাচ্ছে যে কখন না শেখ হাসিনা উড়ে আসে, কখন না শেখ হাসিনার দল আওয়ামী লীগ আসে।
রাশিয়ার এফএসবি একটা গোয়েন্দা তথ্য শেয়ার করেছে। সেখানে বলা হয়েছিল যে পাকিস্তান থেকে বাংলাদেশে প্রবেশ করা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত জিহাদি কমান্ডারদের নেতৃত্বে বিশেষভাবে প্রশিক্ষিত কিছু রোহিঙ্গাকে ব্যবহার করে দেশের প্রায় প্রতিটি উপজেলায় সশস্ত্র হামলার মাধ্যমে নির্বাচন বানচালের একটা পরিকল্পনা আছে।
তাদের গোয়েন্দা তথ্য হচ্ছে না ইউনূস 12 তারিখে নির্বাচন করতে পারবেন, আর যদিও বা পারেন 12 তারিখের নির্বাচনের আগে পরে বাংলাদেশ ব্যাপক বিশৃঙ্খলার মধ্যে পড়বে। সেই বিশৃঙ্খলা এমনকি সরকার বা সরকার সমর্থক রাজনৈতিক গোষ্ঠীগুলোর সৃষ্টি হতে পারে এবং যে অনিশ্চিত পরিবেশ সৃষ্টি হবে তাতে হয় নির্বাচন হবে না, আর যদি বা নির্বাচন হয় তাহলে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়াটা কোনোভাবেই শান্তিপূর্ণ হবে না।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
যারা আমাদের বাংলাদেশের জুলাই বিপ্লবী, এই জুলাই বিপ্লবীদের জীবনে একটা সময় নেমে আসতে পারে ভয়াবহ অন্ধকার। তারা মুক্ত বাতাসে আর ঘুরতে পারবে না। ইভেন আমি একজন জুলাই যোদ্ধা, এই কথাও বাংলাদেশে বলতে পারবে না। এদের সামনে পাঁচটি মহা বিপদ অপেক্ষা করতেছে। এই পাঁচটি বিপদ যদি চলে আসে, মানে পাঁচটা যদি ফুলফিল হয়ে যায়, তখন দেখবেন যে বাংলাদেশে জুলাই যোদ্ধা নামে আর কেউ পরিচয় দিবে না, কারণ এরা কিন্তু টার্গেটেড। একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। আমি এই ভিডিওতে জাস্ট পাঁচটা আলামতের কথা বলবো। এই পাঁচটা আলামত যদি ফুলফিল হয়ে যায়, এরপরে দেখবেন যে জুলাই যোদ্ধা নামে বাংলাদেশে আর কেউ থাকবে না। আলামত নাম্বার 1, জুলাই যোদ্ধাদেরকে ফিনিশড করতে হলে প্রথমে তাদের স্ট্রং ভয়েসকে শেষ করতে হবে। এটি কিন্তু এক নম্বর আলামত। এবং আমরা দেখেছি যেই আলামতটি সংগঠিত প্রায় হয়ে গেছে, কিছুটা বাকি আছে। সেটা কি? জুলাই যোদ্ধাদের পক্ষের সবচাইতে স্ট্রং ভয়েস যিনি ছিলেন তিনি হলেন শহীদ ওসমান বিন হাদি। কোথাও যদি কোনো জুলাই যোদ্ধা আক্রান্ত হতো, কোনো বিপ্লবী যদি আক্রান্ত হতো, সর্বপ্রথম তার পক্ষে ভয়েস রেইজ করতেন আপনার শহীদ ওসমান বিন হাদি। এই জন্য জুলাই বিপ্লবীদের পক্ষে স্ট্রং ভয়েসকে থামিয়ে দেওয়ার জন্য হাদি ছিল প্রধান টার্গেট, তাকে কিন্তু শেষ করে ফেলা হয়েছে। এইটা এক নাম্বার কিন্তু সিগন্যাল জুলাই বিপ্লবীদের। যদি হাদির বিচার বাংলাদেশে সম্পূর্ণ না হয়, তাহলে জানবেন যে জুলাই যোদ্ধা নামের একটা পিঁপড়াও একদিন বাংলাদেশে থাকবে না, লিখে রাখতে পারেন। এরপর 2 নম্বর যে আলামতটা, এটাও কিন্তু বাংলাদেশে ঘটে গেছে। সেটা কি জানেন? যে জুলাই যোদ্ধাদেরকে যদি অ্যারেস্ট করা হয় প্রতিক্রিয়া কেমন আসতে পারবে। যেমন সিলেটের মাহাদি আর সুরভির আপনারা এই যে কান্না মাখা যে চেহারাটা দেখেছেন, যে আপনার হচ্ছে কাঠগড়ায় কাঁদতেছে কিংবা আপনার হচ্ছে পুলিশের ভ্যানে কান্না করতেছে, এটা আপনারা দেখেছেন পুলিশ যখন তাকে টেনে হিঁচড়ে নিয়ে যায়। এই পরিস্থিতি সমস্ত জুলাই যোদ্ধাদেরকে বরণ করতে হবে একটা সময়। এটা জাস্ট একটা ট্রায়াল ভার্সন, যে দেখা যাক এদেরকে ধরে অ্যারেস্ট করি, এরপর প্রতিক্রিয়া কি আসে। যদিও এই জায়গাতে তারা সাকসেস হইতে পারে না, এটা একটা গুড পয়েন্ট। তো এইটাতে যদি সাকসেস হইতো তাহলে জুলাই যোদ্ধাদেরকে শেষ করার যে 2 নম্বর আলামত, এটাও কমপ্লিট হয়ে যেত। এরপর 3 নম্বর যে আলামতটা, এইটা যদি বাংলাদেশে ঘটে তাহলে জানবেন জুলাই যোদ্ধাদেরকে ফিনিশ করার একটি কৌশল। সেটা কি জানেন? যে জুলাই যোদ্ধারা পরবর্তী সময়ে যেখানে যেখানে বিপ্লব ঘটানোর চেষ্টা করেছে পরবর্তী সময়ে, এবং এইগুলিকে মব হিসাবে আখ্যায়িত যারা করতেছে, জানবেন এরা হচ্ছে এই জুলাই যোদ্ধাদের প্রকৃত শত্রু। কারণ কি? কারণ আপনার সমস্ত কার্যকলাপকে যদি মব হিসাবে তারা আখ্যায়িত করে, তো আপনারা যারা একটা সময় বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে আগুন দিয়েছিলেন, ভাঙচুর করেছিলেন, অবরোধ করেছিলেন, এইগুলোও কিন্তু মব হিসাবে ধরা হবে। এরপর 4 নম্বর যে আলামত, সেটা হচ্ছে কি, দেখবেন যে জুলাই যোদ্ধা যারা আছে এদেরকে শেল্টারলেস করে দেওয়ার চেষ্টা করা হবে। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে জুলাই যোদ্ধাদের একটি অংশ, আমরা যাদেরকে এনসিপি বলতে পারি, তারা কিন্তু বর্তমানে জামাতের সাথে জোট করেছে। আমরা এটাকে শেল্টার হিসাবে ধরতে পারি। তো এইটা করার ফলে অনেকে কিন্তু এনসিপিদেরকে সমালোচনা করতেছে যে এরা জামাতের সঙ্গে গেছে, এটা ভালো কাজ করে নাই, এরা কেন ওই স্বাধীনতার বিপক্ষে শক্তির কাছে যাবে। এটা মানে কি জানেন? যে আপনারা জামাতের সাথে যোগ দিয়েন না। কারণ জামাতের সাথে যদি আপনারা যোগ না দেন, যখন আপনাদের উপরে ভয়াবহ বিপদ নেমে আসবে, আপনাদের পাশে দাঁড়ানোর মতো কিন্তু কেউ থাকবে না। আর এটাও সত্যি কথা যে একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী জুলাই যোদ্ধাদেরকে যে পরিমাণ মূল্যায়ন করে, আর কোনো দল এইভাবে কিন্তু করে না।
ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে এই এনসিপি জামাতের সাথে যাওয়ার কারণে অনেকে কিন্তু পদত্যাগ করেছে, স্বতন্ত্র হয়ে গেছে। যখন দেখবেন জুলাই যোদ্ধাদের উপরে অদূর ভবিষ্যতে যদি কখনো বিপদ আসে, হয়তো এদের পাশে সবচেয়ে দাঁড়াবে হচ্ছে জামাত। আর যারা হচ্ছে আপনার এই যে স্বতন্ত্র, এরা যে কোথায় যাবে, মানে বাঁচার মতো জায়গাও কিন্তু এরা খুঁজে পাবে না। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা যে জুলাই বিপ্লবীদেরকে একেবারে শুরু থেকে সমর্থন করে, সেটা আপনারা তাদের কার্যক্রমের মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছেন। সিলেটে হাসনাত আবদুল্লাহ, মানে তিনি একজন জুলাই যোদ্ধা, তার উপরে যখন হামলা করা হয়, বাংলাদেশের কোনো দল কিন্তু উদ্বেগ প্রকাশ করেনি বা তার পাশে কিন্তু দাঁড়ায়নি। একমাত্র জামাত ইসলাম অফিসিয়ালি বিবৃতি দিয়েছে হাসনাতের উপরে হামলার বিষয়ে এবং তার উপরে যে হামলা করা হয়েছে এটা বিচার চেয়েছে। তাহলে এখানে স্পষ্ট, জুলাই যোদ্ধাদের শেল্টারদাতা একমাত্র জামাত ছাড়া বাংলাদেশে আর কোনো দল শেল্টার কিন্তু দিবে না। এবং এটা পরিষ্কার পানির মতো যখন এনসিপির নেতারা বুঝতে পারছে, তখন কিন্তু তারা জামাতের শেল্টারে কিন্তু চলে গেছে। এরপর সর্বশেষ জুলাই যোদ্ধাদেরকে ফিনিশ করতে হলে তাদের যে বটগাছ, এটা কাটতে হবে। বটগাছ কোনটা জানেন? আপনি মানেন আর না মানেন, এই যে পিনাকি এবং ইলিয়াস, এই দুইটা কিন্তু আপনার জুলাই যোদ্ধাদের বটগাছ। আপনারা দেখেছেন যে এই যে সুরভিকে যখন পুলিশ অ্যারেস্ট করে 50 কোটি মানে ঘুষের মামলায়, চেকের মামলায়, একেবারেই ফুরা কিন্তু এটা মিথ্যা একটা নিউজ বাংলাদেশের মিডিয়া কিন্তু করছিল। এই ব্যাপারে সত্য উদ্ঘাটন করে তার পক্ষে স্ট্রংভাবে কিন্তু দাঁড়িয়েছে সর্বপ্রথম সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য। এরা একবার জাস্ট চিন্তা করেন, যারা জুলাই যোদ্ধা, আমি একটু কল্পনা করতে বলবো যে আপনারা বাংলাদেশে আছেন, তো জুলাই যোদ্ধাদেরকে যদি অ্যাটাক করতে হয়, প্রথমে কিন্তু দমিয়ে ফেলতে হবে পিনাকি এবং ইলিয়াসকে। আমি এই ভিডিওর সর্বশেষ একটা কথা বলবো যে আপনারা যারা জুলাই বিপ্লবী আছেন বা 5 তারিখে যারা মাঠে নেমে এসেছিলেন, একটু চোখ বন্ধ করে কল্পনা করবেন জাস্ট যে বাংলাদেশে জামাত ইসলামী বলে কোনো রাজনৈতিক দল নেই, শিবির বলে কোনো দল নেই। এরপরে আপনার আমার দেশ পত্রিকার যিনি মালিক মাহমুদুর রহমান সাহেব বাংলাদেশে নেই, পিনাকি ইলিয়াস তারাও নেই। এইবার একটু চিন্তা করেন যে আপনাদের উপরে যদি কোনো ঝড় নেমে আসে, আপনাদের পাশে দাঁড়ানোর মতো একটা পিঁপড়াকেও খুঁজে পাবেন না।
শুক্রবার 23শে জানুয়ারি দিল্লিতে ফরেন করেসপন্ডেন্স ক্লাবের আয়োজনে এক মত বিনিময় সভায় শেখ হাসিনা অডিও বার্তার মাধ্যমে সংযুক্ত হওয়ার পর ইউনূস সরকারের, বিশেষ করে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ঘুম একেবারে হারাম হয়ে গেছে। ইউনূস ভারতকে প্রায় কবজা করে ফেলেছিলেন, ভেবেছিলেন ডিসেম্বরের শেষে যখন খালেদা জিয়ার মৃত্যুর পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সে বিষয়ে প্রধানমন্ত্রী মোদীর শোক বার্তা খালেদা জিয়া পুত্র তারেক রহমানের কাছে পৌঁছে দিতে কয়েক ঘন্টার সফরে বাংলাদেশ আসার ঘোষণা দেন। তখন সংসদ ভবনে এস জয়শঙ্কর যে কক্ষে বসেছিলেন তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের জন্য এবং খালেদা জিয়ার শেষকৃত্যে অংশগ্রহণের জন্য, সেখানে দুই দফায় একবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে পাঠিয়েছেন ইউনূস, আরেক দফায় আসিফ নজরুল আর নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে পাঠিয়েছেন ইউনূস, শুধু এস জয়শঙ্করকে এই বার্তাটুকু দিতে যে ডক্টর ইউনূস রেডি আছেন, প্রধান উপদেষ্টা ইউনূস প্রস্তুত, যে কোনো সময় তিনি দেখা করতে রাজি ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে। কিন্তু ভারত সরকারের যেটা অবস্থান, ভারতের পররাষ্ট্রমন্ত্রীর যেই অবস্থান, তারা কিছুতেই এই অন্তর্বর্তীকালীন সরকার বা ইউনূস সরকারের সঙ্গে দেখা করে নাই। কারণ তার আগের সপ্তাহে তো বাংলাদেশে ভারত বিরোধী আন্দোলন তুঙ্গে উঠেছে, সরকারের কাছে এখন পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত বা তথ্য নাই যে হাদির হত্যাকারীরা সত্যি ভারতে কিনা, কিন্তু বাংলাদেশে ভারতের হাইকমিশন গুড়িয়ে দেওয়া থেকে শুরু করে চট্টগ্রামের হাইকমিশনে হামলা সহ নানা ঘটনার ব্যবস্থা করা হয়েছে। আর ডক্টর ইউনূসের ছাত্রনেতা হাসনাত আব্দুল্লাহ বলে দিয়েছেন যে তারা এই সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদীদের বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দিয়ে সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করে ছাড়বেন। এই পরিস্থিতিতে জয়শঙ্কর ইউনূসের ওই দেখা সাক্ষাতের আহ্বানে একেবারেই সাড়া দেন নাই। এই রাগে এখনো যখন ফুঁসছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে তার দেশে পাড়া দিলেন, তিনি কিনা সরকার প্রধান, তিনি সালাম পাঠালেন তিনজন মন্ত্রী মর্যাদার লোকের মাধ্যমে, কিন্তু জয়শঙ্কর কিনা তাকে একটা সালাম দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করলেন না। এই রাগে যখন ফোঁসফোঁস করে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তখন ভারত সরকার উল্টে আবারও ইউনূস সরকারকে একটু নাড়া দিয়ে দিতে শেখ হাসিনার রীতিমতো অডিও লিঙ্কে সংযুক্ত থেকে সংবাদ সম্মেলনের ব্যবস্থা করে ফেলেছে খোদ দিল্লিতে। শেখ হাসিনা প্রথমবারের মতো 23শে জানুয়ারি ওই অনুষ্ঠানটির মাধ্যমে একটা সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে হাজির হলেন। তার ভক্ত, সমর্থক, নেতা কর্মীরা ব্যাপকভাবে অপেক্ষা করছিলেন যে হয়তো শেখ হাসিনা ভিডিও বার্তায় যোগ দেবেন বা ভিডিও লিঙ্কের মাধ্যমে সংযুক্ত হবেন, কিন্তু শেষ পর্যন্ত নিরাপত্তার কড়াকড়িতে সেটা সম্ভব হয় নাই। তিনি অডিও বার্তাতেই যোগ দিয়েছেন, যেই অডিও, যে গলার আওয়াজ ডক্টর ইউনূসকে মানে গত 17-18 মাস ধরে ব্যতিব্যস্ত রেখেছে যে কিভাবে এখনো শেখ হাসিনা কথা বলছে, সেই গলায় শেখ হাসিনা এই দিল্লির সংবাদ সম্মেলনে হাজির হয়ে সরাসরি আক্রমণ করেছেন ইউনূস সরকারকেই। তিনি মোহাম্মদ ইউনূসকে মার্ডারাস ফ্যাসিস্ট ঘোষণা করেছেন, খুনে ফ্যাসিস্ট হিসেবে ঘোষণা করেছেন, বলেছেন তার হাতে বাংলাদেশ চরমপন্থীদের একটা স্বর্গরাজ্যে পরিণত হয়েছে, বাংলাদেশ তার অন্ধকারতম সময় পার করছে এবং ইউনূস সরকারের পতন না ঘটালে বাংলাদেশের মুক্তি অসম্ভব। এবং শেখ হাসিনা যে সরাসরি ইউনূস সরকারকে বাংলাদেশের ব্যাপক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, নারী, সংখ্যালঘু সম্প্রদায় সহ বাংলাদেশের সকল মানুষের মধ্যে যে নিরাপত্তাহীনতার বোধ শুরু হয়েছে, যে ভয়াবহ অনিশ্চয়তা দেখা দিয়েছে, তার পেছনে যে একমাত্র এবং সবচেয়ে বড় ক্রীড়নকের ভূমিকা পালন করছেন এই শান্তিতে নোবেল পাওয়া ইউনূস, সে কথাটা এত পরিষ্কার করে শেখ হাসিনা ওই বক্তৃতায় বলেছেন যে ইউনূসকে খেপিয়ে তুলে সারা পৃথিবীর সংবাদ মাধ্যমে সেটাই শিরোনাম হয়েছে যে শেখ হাসিনা সরাসরি বাংলাদেশের এই পরিস্থিতির জন্য এবং বাংলাদেশের চরমপন্থার ব্যাপক বিকাশ এই ঘটনার জন্য এবং বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় সহ মানুষের ব্যাপক নিরাপত্তাহীনতার জন্য একটা উন্নয়নের দিকে হাঁটতে থাকা দেশকে অনেক বছর পিছিয়ে দিয়ে একটা বদ্ধভূমিতে, একটা রক্তাক্ত ভূমিতে, একটা জেলখানায় পরিণত করার জন্য শেখ হাসিনা ইউনূসকে দায়ী করেছেন। এই কথাগুলোই একের পর এক শিরোনাম হয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে।
শেখ হাসিনাকে ডক্টর ইউনুস এখনো এত ভয় পাচ্ছে কেন?
শেখ হাসিনাকে তো আসলে ভয় পাওয়ার কথা নয়। শেখ হাসিনাকে ফ্যাসিস্ট সরকার বলা হয় ইউনূস সরকারের পক্ষ থেকে, পালিয়ে যাওয়া বলা হয়, এবং শেখ হাসিনার বা আওয়ামী লীগের বেল নেই এমনটাই তো বলা হয়। এই যে বেল নেই শব্দটা বা বেল নেই কথাটা ব্যবহার করেছেন ইউনূসের স্পোক্সম্যান শফিকুল আলম, নিকৃষ্ট নিন্দিত শফিকুল আলম। যে দলটির বেল নেই, যে শেখ হাসিনার বেল নেই, সেই দলটি নিয়ে কিংবা শেখ হাসিনাকে নিয়ে এখনো পর্যন্ত ভীতি কেন? সার্বিক অবস্থা দৃষ্টে মনে হচ্ছে যে ইউনূস সরকার এখনো সত্যিকার অর্থে ভয় পাচ্ছে যে কখন না শেখ হাসিনা উড়ে আসে, কখন না শেখ হাসিনার দল আওয়ামী লীগ আসে। এই যে দেখুন, গত শুক্রবার দিল্লির ফরেন করেসপন্ডেন্টস ক্লাবে একটি অডিও বক্তব্য দিয়েছে একটি অনুষ্ঠানে শেখ হাসিনা। সেই বক্তব্য নিয়েও ইউনূস সরকার একটা বিবৃতি জারি করতে বাধ্য হলো। গতকালকে একটি বিবৃতি জারি করেছে, আপনারা জানেন। রক্তাক্ত গণ অভ্যুত্থানের মুখে ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উস্কানিমূলক অডিও ভাষণে বিস্ময় ও হতাশা প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের আনুষ্ঠানিক বিবৃতিতে বলা হয়, দিল্লিতে বসে হাসিনার বক্তব্য বাংলাদেশের গণতন্ত্র ও নিরাপত্তার জন্য হুমকি। রোববার বিবৃতিটি প্রচার করা হয়। বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে উৎখাত এবং আসন্ন নির্বাচন ব্যাহত করার জন্য আওয়ামী লীগের সমর্থকদের সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কে দিতে মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত ও পলাতক শেখ হাসিনাকে নয়াদিল্লিতে প্রকাশ্যে যে বক্তব্য রাখার সুযোগ দেওয়া হয়েছে, তাতে বাংলাদেশের সরকার বিস্মিত এবং হতাশ। শুক্রবার ভারতের নয়াদিল্লিতে একটি অনুষ্ঠানে সাংবাদিকদের মুখোমুখি হন আওয়ামী লীগ নেতারা। সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের গণতন্ত্র বাঁচাও শীর্ষক ওই সেমিনারে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অডিও রেকর্ড শোনানো হয়। অনুষ্ঠানে আওয়ামী লীগ ৫ দফা দাবি তুলে ধরেছে, যার অন্যতম হল জাতিসংঘকে আমন্ত্রণ করে বিগত বছরের ঘটনাবলীর নিরপেক্ষ তদন্তের যা দাবি, যাতে তাদের ভাষায় খাঁটি সত্যটা জানা যায়। এছাড়াও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, মব সন্ত্রাসের সংস্কৃতি, সংখ্যালঘু ও বিরোধী দলীয় নেতাকর্মী আর সাংবাদিকদের ওপরে আক্রমণ ইত্যাদি বিষয়ে তুলে ধরা হয় বিশ্বের নজরে আনার জন্য। ত্রয়োদশ জাতীয় নির্বাচনের সপ্তাহ দুয়েক বাকি। এই সময়ে ভারত সরকারের কোনো রকম বাধা বা বিপত্তি ছাড়াই নয়াদিল্লিতে আওয়ামী লীগ নেতারা ব্যাক টু ব্যাক দুটি সংবাদ সম্মেলনে অংশ নিয়েছে। তবে ভিন্ন সাইনবোর্ডে, আওয়ামী লীগের ব্যানারে নয়। এসব প্রসঙ্গ টেনে রোববার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, দুই দেশের মধ্যে থাকা দ্বিপক্ষীয় প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী বাংলাদেশের সরকার বারবার অনুরোধ করার পরও ভারত শেখ হাসিনাকে স্থানান্তর করেনি, যা বাংলাদেশকে গভীরভাবে ক্ষুব্ধ করেছে। বরং ভারত তাকে তাদের ভূখণ্ডে বসে বাংলাদেশের বিরুদ্ধে এরকম উস্কানিমূলক বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছে। এটা পরিষ্কারভাবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ, শান্তি ও নিরাপত্তার জন্য হুমকি।
বিবৃতিতে স্পষ্ট করেই বলা হয়েছে, ভারতের রাজধানীতে বসে এরকম বিদ্বেষমূলক বক্তব্যের সুযোগ প্রদান দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে অন্তরায়। বিশেষ করে সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক শ্রদ্ধাবোধ, অন্য দেশের বিষয়ে হস্তক্ষেপ না করা তথা প্রতিবেশী সুলভ আচরণ নয়। এর ফলে বাংলাদেশ ও ভারতের ভবিষ্যৎ সম্পর্ককে ঝুঁকিতে ফেলতে পারে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আওয়ামী লীগ নেতাদের দেওয়া এরকম উস্কানিমূলক বক্তব্য আবারও প্রমাণ করেছে যে কেন দলটির কার্যক্রম নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে অন্তর্বর্তী সরকার। নির্বাচনের আগে এবং নির্বাচনের দিন সংঘটিত সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তাদের দায়ী করা হবে এবং তাদের ষড়যন্ত্র নস্যাৎ করতে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ শেষ যে বাক্যমালা, বাক্যটিতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে যদি নির্বাচন নিয়ে সহিংসতা ঠেকাতে, সহিংসতা তো হচ্ছেই, চলছেই, হবে, ঠেকাতে যদি ব্যর্থ হয় সরকার, সেই দোষটাও আওয়ামী লীগের উপর দেওয়া হবে। কিছু হলে দোষের ক্ষেত্রে তো আওয়ামী লীগ আছেই, গত 1.5 বছর যাবৎ আমরা দেখছি, আজকেও নতুন নয়। এবং ভারতের প্রতি বিস্ময়, ভারত একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, সেখান থেকে কে কি বলল না কে কি বলল না তাতে তো ভারতের কিছু যায় আসে না। কারণ ভারতকে এই যাবৎ বারবার বাংলাদেশ সরকার বলেছে যে শেখ হাসিনা যেন এভাবে বক্তব্য না দেয়। ইউনূস প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে একবারই বৈঠকের সুযোগ পেয়েছিলেন। সেই বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল যে শেখ হাসিনাকে আপনারা থামান। শেখ হাসিনাকে থামাতে হবে কেন? শেখ হাসিনা তো খারাপ, পচা জিনিস, আপনাদের কাছে পচা জিনিস, তাহলে তাকে নিয়ে আপনাদের এত চিন্তা কেন? কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা কি আওয়ামী লীগের বেল নেই? শেখ হাসিনার এই কর্মকাণ্ডের কি কোনো বেল নেই? অবশ্যই আছে। যার কারণে সরকার আসলে দিবানিশি চিন্তায় চিন্তিত যে কখন আওয়ামী লীগ চলে আসে, কখন শেখ হাসিনা চলে আসে। এবং আমার কাছে কখনো কখনো মনে হয় যে সরকার নিজেও এখনো আত্মবিশ্বাসী কিনা যে নির্বাচনটা করে ফেলবে কিনা, করে ফেলতে পারবে কিনা। কারণ আজকে মাত্র 2 সপ্তাহের কিছু বেশি, কয়েকদিন বেশি আছে। এখন পর্যন্ত নির্বাচন যে বাংলাদেশে একটা হচ্ছে, কোনো কিছু পরিলক্ষিত হচ্ছে না। এর প্রধানতম কারণ যে বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হচ্ছে। গতকালকেও বলেছি, আজকেও বলছি যে আওয়ামী লীগ মানে অর্ধেক জনগোষ্ঠী। এই অর্ধেক জনগোষ্ঠীকে বাদ দিয়ে একটা অন্তর্ভুক্তিমূলক সমাজ যেমন গঠন করা সম্ভব নয়, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যেমন করা সম্ভব নয়, এটা নর্মাল না, এটা অ্যাবনর্মাল নির্বাচন। এবং এই নির্বাচনে নির্বাচিত সরকার কোনোভাবে যে দীর্ঘস্থায়ী হবে না, পূর্ণ মেয়াদ পূরণ করতে পারবে না, এতে কোনো সন্দেহ নেই।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।